ইয়া জল জালালিওয়াল ইক্রম নিয়মিত পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা আল্লাহ তালার গুণবাচক একটি নাম আল্লাহ গুণবাচক যে নামগুলো রয়েছে তার ভিতরে অন্যতম একটি নাম হচ্ছে এই হারিয়ে যাওয়া জিকিরটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে আমরা এই জিকিরটা করতে চাই না অনেক জিকির আমরা করতেছি ইদানিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তার ভিতরে কিন্তু আল্লাহ তালার গুণবাচক একটি নাম আছে তার সেটা হচ্ছে ইয়া জল জালালিওয়াল ইক্রম এবং আল্লাহ তালা নিজেই কিন্তু পবিত্র কুনারুল কারিমের ভিতরে বলে দিয়েছেন নয় নাম্বার পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা রফের একশত আশি নম্বর আয়তাল্লাহ বলছে যারা আল্লাহ তাল এই গুণবাচক নাম করে দোয়া করে আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আমরা এই জিকিরটা পড়তে ভুলে গেছি সেটা হচ্ছে আপনি নিয়মিত পড়তে পারেন এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবেন আমরা সকলেই কিন্তু আল্লাহ তাআলা ধন সম্পদ দান করু হালাল ভাবে আমি হতে হচ্ছে আপনি যদি ইয়া জালালি ওয়াল ইকরাম বেশি বেশি পড়েন বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন মাগরিবের নামাজের পরে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন ইয়া জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার আপনাকে পুরস্কার দিবেন সেটা হচ্ছে ধন সম্পদ বাড়িয়ে দিবেন আপনার টাকা পয়সার দরকার আছে ইসলাম টাকা পয়সা ইনকাম করতে নিষেধ করে না টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা যাতে করে আপনার মূল লক্ষ্য না হয় টাকা পয়সা যদি আপনার কাছে থাকে আপনি দান করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন শীতের সময় মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় শীতার্থ মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন যদি আপনার কাছে টাকা না থাকে আপনি কিভাবে করবেন তবে সেটা হারাম ভাবে নয় হালাল ভাবে যাতে করে হয় সেই বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে মনে রাখবেন করতে গেলে কিন্তু টাকা লাগে ঠিক না আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য সতর ঢাকার জন্য টাকার দরকার আছে না নাই টাকা লাগবে তবে টাকাই যেতে করে আপনার মূল লক্ষ্য না হয় এই বিষয়ে খেয়াল রাখতে হবে মনে রাখবেন নৌকা যদি নৌকা চালানোর জন্য পানির দরকার আছে নৌকা যদি চালাতে হয় তাহলে পানির দরকার আছে না নাই হ্যাঁ পানি উঠে যায় তাহলে নৌকাও ডুবে যাবে যে নৌকার উপরে থাকবে সেও ডুবে যাবে ঠিক তত্রুপ আপনার জীবন চলার জন্য টাকার দরকার আছে তবে টাকাই যদি আপনার মূল লক্ষ্য না হয় টাকাই যদি আপনার মূল লক্ষ্য হয় তাহলে দুনিয়াও যাবে আখেরাতেও যাবে এজন্য অবশ্যই আমাদের টাকার দরকার আছে তবে হালাল ভাবে আল্লাহর কাছে চাইতে হবে ধন সম্পদের মালিক হওয়ার জন্য হালাল ভাবে ধনী হওয়ার জন্য আপনি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম সমস্ত সৃষ্টি জগতের অধিপতি হচ্ছেন আল্লাহ আল্লাহ তাআলা সবকিছুর অধিপতি সবকিছুর মালিক এটাই হচ্ছে তার প্রমাণ বহন করে সুতরাং আপনি এক নাম্বার হচ্ছে ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইয়া জাল জালাল ওয়াল ইকরাম যদি পড়তে পারেন দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের যত কল আছে সকল কল্যাণ আল্লা আপনাকে দিয়ে দিবে জ্ঞানীবাজিদের আপনি কল্পনা করতে পারছেন একটি জিকিরের মাধ্যমে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবেন সুতরাং আমরা দুনিয়াতেও কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই ঠিক কিনা এই জন্য আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যাতে করে আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণ পেতে পারি এই জন্য ইয়া জাল জালা আলী ক্রম এটা পড়বেন এবং তিন নম্বর পুরস্কার আল্লাহ তালা আপনাকে যেটা দিবেন সেটা হচ্ছে আল্লাহ তালা দুনিয়ার সব কাজে আপনাকে সফলতা দান করবেন অর্থাৎ প্রত্যেকটা কাজে আপনি ব্যর্থ হবেন আপনি সফল হবেন যদি আপনি ইয়া জাল জালা আলী আলী এটা নিয়মিত পড়তে পারেন এই জন্য আমরা ইয়াজ আল জালা আলী আল্লাহ তালার এই গুণবাচক নামটি ফজরে নামাজের পরে পড়ার চেষ্টা করব সর্বনিম্ন আমি একশো বার পড়বেন ইনশাআল্লাহ অল্প একটি বাক্য ছোট বাক্য ইয়াজ আল জালা আলী আল বেশি সময় লাগবে না এবং মাগরীবের নামাজের পর একশো বার পড়বেন ঘুমানোর আগে একশো বার পড়বেন আপনি টানা চল্লিশ দিন পরে রাখেন ইনশাল্লাহ আপনার ভিতরে পরিবর্তন আসবে আল্লাহ পাক রব্বুল আলমিনের নামের বদৌলতে আল্লাহ তালা আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন আল্লাহ তালা আপনার জীবনটা সুখময় করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি হারিয়ে যাওয়া আমলটি করার তৌফিক দান করে